Welcome to Barendra Teach. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো CapCut Pro প্রিমিয়াম ভার্সনটি কিভাবে ডাউনলোড করবেন। এটা কিন্তু আপনারা ব্যবহার করতে গেলে কোনো রকম আপনাদের টাকা পে করতে হবে না এবং কি ট্রেনিং যে আপনাদের ইফেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখন থেকে আপনারা, অর্থাৎ আপনি যদি প্রোতে ক্লিক করেন সেখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে প্রো প্রিমিয়ামগুলো কিন্তু আপনাদের এখানে শো করতেছে ইফেক্টগুলো। তো এখানে আপনাদের বড় বড় ইউটিউবার রয়েছে সেগুলো আপনাদেরকে বলবে না কিভাবে আপনারা এটা ডাউনলোড করবেন। তো আপনাদের বিশ্বাস না হতে পারে, তো আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে একটি লাইভ প্রুফ ভিডিও এডিটিং করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন যদি আপনি এখানে ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে ইফেক্ট অপশনে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন সরাসরি লাইভ এখানে আপনাদের কোনো রকম এখানে প্রো অপশন চলে আসবে না এবং কি আপনারা এখানে টাকা পে করতে হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ এখানে ফ্রিতে কিন্তু এখানে ইফেক্টগুলো চলে আসছে। এখানে কিন্তু আপনাদের প্রো লেখাটি আসবে না। তো আপনারা অনেকেই বলেন যে ভাইয়া এখানে প্রো লেখাটি রয়েছে কিভাবে আপনারা ব্যবহার করব, বা প্রো লেখাটির উপরে ক্লিক করলে কিন্তু এখানে টাকা পে করতে বলতেছে, এটা কিন্তু এখানে কিন্তু হবে না। এখন যদি আপনি এখান থেকে ভিডিও ইফেক্টের ওপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওর উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রেনিং যে ইফেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু শো করতেছে। তো এগুলো কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। যতগুলো ট্রেনিং ইফেক্ট রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করছে। অথবা আপনি যদি এখান থেকে পরো অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের পরো যে ভার্সন প্রিমিয়ামটি রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু শো করবে। তো এখন আপনাদের কথা হচ্ছে যে আপনারা এই প্রো প্রিমিয়াম ভার্সনটি কিভাবে আপনারা ডাউনলোড করবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনারা এখান থেকে আমি রিফেক্ট অপশনগুলো সবগুলো সেট করার পর আপনাদেরকে দেখাবো এখানে সেভ করে এখানে কিন্তু যে CapCut-এর লোগোটি রয়েছে সেটাও কিন্তু এখানে শো করবে না। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের কোনো CapCut লোগোটি রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে না সেটা। তো এখানে যদি আমি সেভ করে আপনাদেরকে ভিডিওটি দেখাই তাহলে আপনারা বিশ্বাস করবেন। তো এখান থেকে আপনারা যখনই সেভ অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে যখন ভিডিওটি সেভ হয়ে যাবে আপনাদের সামনে এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ক্রস আইকনে ক্লিক করে এখানে ডান অপশনে ক্লিক করে এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পর এখানে কিন্তু অটোমেটিক কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাবো আমি ভিডিওটি প্লে করে। তো এখানে আমাদের সেভ হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ কিন্তু এখানে অপেক্ষা করতে হবে। তো অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনারা এই প্রিমিয়াম ভার্সনটি আপনারা ডাউনলোড করবেন, আবারও বলতেছি। তো এখানে ডান অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আবারও ক্রস অপশনে ক্লিক করব। করা অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা বেগে চলে আসবে। বেগে আসার পর গ্যালারি থেকে আপনাদের ভিডিওটি দেখাবো। এখানে কিন্তু কোনো রকম CapCut কিন্তু লোগোটি শো করবে না। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভিডিওটি এখানে আমি প্লে করলাম। প্লে করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম ভিডিওতে এখানে কিন্তু লোগোটি নেই, ঠিক আছে। তো অনেকেই আপনারা বলতে পারেন যে ভাইয়া বগর বগর করতেছে খালি, তো এটা কিন্তু সত্য না মিথ্যা। তো আপনারা ফার্স্ট কমেন্ট বক্সে আপনারা হোয়াটসঅ্যাপের লিঙ্কটি দিয়ে দেবেন, সেখানে আমি লিঙ্কটি পেশ করে দিব, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, সেখান থেকে আপনারা কিন্তু এই ভার্সনটি কিন্তু অতি সহজে ডাউনলোড করে নিতে পারবেন।